হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শিব কি মা গো?
শিবরাত্রি আজকে।
হ্যাঁ, আজকে বন্ধুরা শিবরাত্রি, তার জন্য মা পুজো করতে যাবে, তার জন্য ফল কেটে নিয়েছে। বাড়িতে আমরা পুজো করে আর রাতে যাব শিবের পূজা। মা
এখন ঘরের পুজো করব। ঘরে যেহেতু আমার শিব নেই, তবু একটু ফল মিষ্টি দিয়ে ঘরের পুজো করব। আর সন্ধ্যাবেলাতে যাব মন্দিরে।
এই এখানে আমাদের ঠাকুরগুলো, শিবের ফটো আছে কিন্তু শিব ঠাকুর নাই। ওখানে লক্ষ্মী রাধা কৃষ্ণ আছে। এখন মা ফল কাটছি। আর এদিকে রাত্রিবেলায় পুজোর জিনিস রাখা আছে সব। মা ফুল কোথায় রেখেছ? বন্ধুদের আর একটু দেখা। দেখো ফুল রাত্রিবেলা না খেয়ে আসো সকাল থেকে, খিদে লাগেনি?
না গো, পুজো করলে খিদে লাগে না। পুজো করলে খিদে লাগে?
দেখো ঠাকুরের প্রসাদ, দেখো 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 মা কেটে কেটে দিচ্ছে ঠাকুরকে। এখন মা কাছে আর দিচ্ছে এখানে। মা কেমন আছো?
ভালো আছি।
বন্ধুরা মা পূজায় বসে গেছে, এখন ঘরতে জল যাচ্ছে, ঠাকুরকে দিচ্ছে মা।
আর বাবুর ইচ্ছা করছে পুজো করতে, বাবুর মন চাইছে বাবুই করবে পুজোটা, তাই না বাবু?
কিন্তু মা দিচ্ছে না, এত বদমাইশ আমার মা। তোমাদের এরকম মা আছে তারা কমেন্টে বলে। আর শিবরাত্রি সবাই কেমন কাটলো বলে দিন।
একটু জোরে জোরে ভয়েস দিতে হবে তো, বন্ধুরা তো শুনতেই পাবে না।
মা আমি কে দেখবো? মা চন্দ্র ঘষে নিয়েছে, চন্দনের ই আর এটা ঘি।
টিভি দেখতে হবে না, কেউ নাই বাড়িতে, একা একা।
এখন মা টিভিতে হচ্ছে, দেখো মা দিয়ে দিচ্ছে সবাইকে।
দাদা তুমি এক ঘরে থাকবা দুজনে।
ওকে আমি নিয়ে যাবো মন্দিরে, অরিত্রর আশায় আমি রেখে যাবো না,
মা
না না, কারো আশায় চাইলে রেখে যাবা না,
মা
আমি নিয়ে যাব।
তালা দিয়ে চলে যাবা।
দেখো মা।
পুজো হয়ে গেল, দিমা শঙ্খ বাজাচ্ছে, এখন মা শঙ্খ বাজাচ্ছে। মা ধূপকাঠি রেখে দিল ঠাকুরকে। পূজা হয়ে গেছে, চলো প্রসাদটা তুলি, খাই আমি।
বাবু
মা তো খাবে না, আমি একাই খেয়ে নিবো সব হ্যাঁ, তোমাকে দিব না ওইটাও।
প্রসাদ। আমার জন্য একটু রাখবা না?
না, পুজো টুজো করি একটাও দিব না আপনাকে,
কেন? আচ্ছা আচ্ছা, খেয়ে নাও খেয়ে নাও।
আমি নিজেই খাবো।
হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছিলে আমি পুজো করছিলাম। যেহেতু আজকে শিবরাত্রি, তাই উপোস করে আছি, মন্দিরে যাব সন্ধ্যাবেলায়। তা এখন ঘরের ঠাকুরের পুজোটা করলাম। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যাবেলায়। মন্দিরে যাব, গিয়ে কি কি করব না করব। চলো টাটা।